আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ডিমের বাজার আজ বেড়েছে 10 টাকা। আপনাদের এলাকায় কত করে বিক্রি হচ্ছে, বাজারে কি অবস্থা, টান কেমন, কমেন্টে জানাবেন। খামারিরা বর্তমানে 8.5 টাকা থেকে 9 টাকা বিক্রি করছে এবং ঢাকার মধ্যে 9.5 টাকা পাইকারি পর্যায়ে বিক্রি হচ্ছে সর্বোচ্চ। ঢাকার মধ্যে যদি কারোর মিডিয়াম ডিমের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিডিয়াম ডিম আমাদের কাছে অ্যাভেলেবল। মিডিয়াম ডিমের বর্তমান রেট 8 টাকা রাখা যাবে। যদি কারো মিডিয়াম ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। মিডিয়াম ডিমের বর্তমান ওজন 50 থেকে 55 গ্রাম হয়ে থাকে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিয়মিত ডিমের বাজার আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। ডিমের পাশাপাশি আমাদের কাছে রয়েছে মুরগির কালেকশন। সকল ধরনের মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের মুরগির প্রয়োজন অবশ্যই কমেন্টে লিখে দিবেন, আমি তাদের নিয়ে আলাদা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে রয়েছে অরিজিনাল দেশি মুরগি। দেশি মুরগি বর্তমান প্রাইস 450 টাকা পাইকারি কিনতে হয় একবারে গ্রাম থেকে। ঢাকায় আনতে আনতে এটা খরচ পড়ে যায় 480 থেকে 520 টাকা এবং খুচরা বিক্রি হয় 550 থেকে 570 টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয়ে থাকে। আপনাদের এলাকায় দেশি মুরগি বর্তমান বাজার কত অবশ্যই কমেন্টে জানাবেন। দেশি মুরগি যদি ঢাকার মধ্যে কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আমাদের প্রায় অরিজিনাল দেশি মুরগি। এগুলোর সাইজ হবে এভারেজ 900 থেকে 1000, 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম হবে, 800 গ্রাম থেকে 1 কেজি 200 গ্রাম হবে মোটামুটি এভারেজ সাইজ। দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি। আপনারা দেখুন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে বড় সাইজের, 1 কেজির উপরে সবগুলো মুরগি হবে। আমাদের কাছে অ্যাভেলেবেল মুরগি আছে। যদি কারো দেশি মুরগি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু দেশি মুরগি নয়, আমাদের কাছে সব কিছুই পেয়ে যাবেন ইনশাল্লাহ। মুরগি বাজার, গরু এবং ছাগল বাদে সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন মাংস আইটেমে। এগুলো হচ্ছে আমাদের ছোট সাইজের মুরগিগুলো। আবার সাথে রয়েছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি আপনাদের এলাকায় কত করে বিক্রি হচ্ছে? আমাদের বাজারে 130 থেকে 160 টাকা পাইকারি এবং খুচরা বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি বর্তমান দাম আপনাদের এলাকায় কত কমেন্টে জানাবেন। ব্রয়লার মুরগিগুলো দেখুন জিমাচ্ছে অনেক অনেক গরম থাকার কারণে। আলহামদুলিল্লাহ আজকে বাজার বন্ধ থাকার কারণে আমাদের মুরগি বাজারে বেচাকেনা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় বেচাকেনা কেমন অবশ্যই জানাবেন। আমাদের বাজার থেকে মুরগি সংগ্রহ করতে চাইলে আমাদের বাজারে চলে আসবেন। আমাদের বাজারের ঠিকানা ঢাকা মিরপুর 14 কচুক্ষেত বাজার। এসে যোগাযোগ করবেন, আমার সাথে দেখা করে যাবেন ইনশাআল্লাহ। মুরগির বর্তমান কেজি আবারও বলছি 130 থেকে 160 টাকা পাইকারি এবং সর্বোচ্চ বিক্রি করা হচ্ছে। এছাড়া আমাদের কাছে রয়েছে সোনালী মুরগি। সোনালী মুরগি আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সোনালী মূলত 3 প্রকার হয়ে থাকে, ক্লাসিক মুরগি, হাইব্রিড মুরগি এবং কালার বার্ড।
অরিজিনাল সোনালিটা আমাদের বাজারে আসে না। সোনালী মুরগি বর্তমান কেজি 280 থেকে 320 টাকা খুচরা বিক্রি হচ্ছে এবং পাইকারি পর্যায়ে 265 থেকে 280 টাকা বিক্রি হয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হাঁস, দেশি হাঁস। দেশি হাঁস বর্তমানে আমাদের বাজারে পিস হিসেবে বিক্রি হয়, কোনো কেজি বিক্রি হয় না। পিস প্রায় 600 থেকে 650 টাকা হয়ে থাকে। মুরগির হাঁস বুঝে, ওজন বুঝে, একটু সাইজ বুঝে বিক্রি হয়। এগুলো হচ্ছে আমাদের চীনা হাঁস। চীনা হাঁস অবশ্য কেজি হিসেবে বিক্রি হয়। দেশি মুরগির সাথে এখানে একটা টুইস্ট হচ্ছে যে মুরগিটা বেশি জ্বালা ছিল বলেই আমার ভাই সেখানে মুরগি রেখে দেয় হাঁসের সাথে, যার জন্য মুরগি এখন অবাক হয়ে গেছে, কি করবে, কাকে জ্বালাবে। হাস্যকর লাগছে বিষয়টা, এই জন্য আপনাদের দেখালাম। আর আপনাদের একটা প্রশ্ন থাকবে, এই হাঁসগুলোর নাম কি? আপনারা আপনাদের এলাকায় হাঁস কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন।